জিবি থেকে ইন্দ্রনগর যাবার রাস্তার ব্রীজের উপর বেহাল হয়ে পড়েছে ট্রাফিক ব্যবস্থা। কোনো ধরনের নিয়ন্ত্রণ না থাকায় সারাদিন লেগে থাকে যানজট। কুম্ভ নিদ্রায় ট্রাফিক পুলিশ, তারা ব্যস্ত হেলমেটবিহীন বাইক চালক থেকে টাকা রোজগারের ধান্দায়। জনমনে তীব্র ক্ষোভ। অভিযোগ, প্রায় প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা যানজট লেগে থাকে জিবি যাওয়ার রাস্তা ইন্দ্রনগর ব্রিজের মধ্যে, যেখানে আটকে থাকে স্কুলে ও অফিসে যাওয়ার ছাত্রছাত্রী ও যাত্রীরা, এমনকি অ্যাম্বুলেন্সও। অথচ কোনোদিনই এখানে ট্রাফিক পুলিশ দেখতে পায়নি সাধারণ মানুষ।
কি হয়েছে এই জায়গা?
ওটা জাম লাগে, ট্রাফিক নাই, কিচ্ছু নাই। সব সময় স্কুলে আমরা লেট হয়, গিয়া সেটা স্কুলে আমরা ঘুরে আইতে লাগে।
কোন জায়গা স্কুল এটা?
ক্ষুদিরাম স্কুল।
আর এটা কোন জায়গা?
এটা তো ইন্দ্রনগর।
এখানে কি প্রতিদিন জাম হয়?
প্রত্যেক দিন জাম হয়।
ডেলি নিবিড়, ডেলি। একটা দিন মিস যায় না। 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা লাগে।
আপনার কি কি অসুবিধা পড়তে হয়?
হ্যাঁ?
অসুবিধা কি কি পড়তে হয়?
আমরা যাতায়াত অসুবিধা হইতেছে, মানুষ যেতে না, গাড়ি ঘোড়া জাম হয়ে থাকা।
স্কুল ছাত্র আর হসপিটালের যাওয়ার রাস্তা তো এদিকে অনেক আছে।
হসপিটালের রাস্তা আটকে থাকা গাড়ি।